Good morning everybody. Welcome you all to Learning Aura as well as welcome you all to your daily vocab session. ঠিক সকাল আটটা, আর আশা করছি তোমরা সকলেই রেডি হয়ে গেছো Learning Aura daily vocab session দিয়ে তোমাদের দিনটা স্টার্ট করার জন্য। আর আমরা সকলেই জানি, আমরা যদি আমাদের সকালটা বা আমাদের দিনটা শুরু করতে পারি একটু প্রোডাক্টিভভাবে, একটু স্মার্ট ওয়েতে, তাহলে কিন্তু আমাদের সারাটা দিন অনেক ভালো যায়, তাই না? তো চলো আমরা দেরি না করে শুরু করছি আজকের ভোকাব সেশন। চলো ভোকাবের সেশন স্টার্ট করার আগে একটুখানি ওয়ার্ম আপ করে নেওয়া যাক। আচ্ছা বলো তো, কুদোস এই ওয়ার্ডটা আমরা আগের সেশনে পড়েছিলাম, তো তোমাদের কি মিনিংটা মনে আছে? কুদোস মানে কি বলো তো? কুদোস মানে প্রশংসা। তাহলে কি হতে পারে সিনোনিম? প্রেস বলতে পারি, তাই না? রেপুটেশন বলতে পারি, ক্রেডিট বলতে পারি, ওকে, অ্যাপ্রিসিয়েশন বলতে পারি, অ্যাক্লেম বলতে পারি, অ্যাডমিরেশন বলতে পারি। All are the synonyms of kudos. আচ্ছা নেক্সট ওয়ার্ড, আচ্ছা বলো তো রুইন মানে কি? রুইন মানে ধ্বংস করা, তাহলে তার সিনোনিম কি বলতে পারি? ডেস্ট্রয় বলতে পারি, ড্যামেজ বলতে পারি, ডেমোলিশ বলতে পারি, তাই না? আচ্ছা চলো তো আরও একটা ওয়ার্ড এক্সেল। এক্সেল ওয়ার্ডটার মানে কি? এক্সেল মানে কাউকে ছাপিয়ে যাওয়া, অর্থাৎ অতিক্রম করা কাউকে, সেটাকে বলা হয় কি এক্সেল। আচ্ছা কন্টামিনেট মানে কি? কন্টামিনেট মানে কি মনে পড়ছে? কন্টামিনেট মানে কোনো কিছুকে পলিউট করা, অর্থাৎ দূষিত করা। তাহলে সিনোনিম বলতে পারি পলিউট করা, অ্যাডাল্টারেট করা, ওকে, মানে মেক সামথিং ইমপিওর। তাহলে সিনোনিম আমরা দেখো ডিফাইল বলতে পারি, ঠিক আছে, ডি দিয়ে ডিফাইল বলবো, ডি বেস বলবো, ওকে, করাপ্ট বলবো। তো এই ওয়ার্ডগুলো কিন্তু আমরা আগের সেশনে সবগুলোই করেছিলাম। চলো আজকের ফার্স্ট ওয়ার্ড কি রয়েছে দেখে নেব। কি রয়েছে বলো? অ্যাবসার্ড। অ্যাবসার্ড ওয়ার্ডটার বেঙ্গলি মিনিংটা কী হবে বলো তো? অ্যাবসার্ড মানে যেটা ফুলিশ বা যেটা স্টুপিড, যেটা খুব বাংলায় যদি বলি বোকা বোকা ভীষণ, অর্থাৎ যেখানে কোনো যুক্তি বা বিবেচনা নেই সেটাকে আমরা কি বলি? অ্যাবসার্ড বলি। বলি না যে অ্যাবসার্ড কথা বলো না তো, মানে বোকা বোকা ফালতু কথা বলো না তো, that is absurd, এটা একটা অ্যাডজেক্টিভ, ওকে। তাহলে synonyms কি হতে পারে বলো? ইললজিক্যাল হতে পারে, ইররেশনাল অপশন সিতে রয়েছে, that is the right answer. তাহলে ইররেশনাল তো বললাম, তার সাথে সাথে আমরা ইললজিক্যাল বলতে পারি, স্টুপিড মানেও বোকা বোকা, ওকে, তাহলে স্টুপিড বলেছি, তার সাথে আমরা ফুলিশ বলতে পারি, ওকে, ইনসেন বলতে পারি। আচ্ছা দেখো অ্যাবসার্ড মানে যেটা কি বলবো, যেখানে কোনো বোধ বিবেচনা নেই, যেটা ভীষণ হাস্যজনক, তাহলে সেটাকে আমরা রিডিকিউলাসও বলতে পারি। তার সাথে সাথে রিডিকিউলাস বলেছি মানে লুডিক্রুয়াসও বলতে পারি, সিআরও ইউএস লুডিক্রুয়াসও বলতে পারি। তার সাথে সাথে দেখো আমরা সিলি বলতে পারি। দেখবে অনেক সময় বলি না সিলি মিস্টেক হয়ে গেছে, মানে কি খুব বোকার মতো এটা ভুল করেছি, that is আমরা বলি that is called silly mistake. আচ্ছা, ইমবেসেলিক বলতে পারি, I M B E C I L I C, দেখো স্পেলিংটা একটু খেয়াল রাখবে, I M B E C I L I C, imbecilic. যাই হোক, তাহলে অ্যাবসার্ডের সিনোনিম তো অপশন সিতে হয়ে গেছে। নেক্সট কি রয়েছে? সাডেন। সাডেন মানে কি হঠাৎ, মানে উইদাউট প্ল্যান যদি কোনো কিছু হয় সেটাকে আমরা বলি কি সাডেন। আচ্ছা, আরবিট্রেটরি, আরবিট্রেটরি মানে কি, যেটা বলতে পারি বেসড অন র্যান্ডম চয়েস, মানে হঠাৎ করে, মানে খেয়ালের ওপর বেস করে যদি আমরা কোনো ডিসিশন নিই সেটাকে বলা হয় আরবিট্রারি ডিসিশন, তাই না? মানে আমাদের হুইম বা খেয়ালের ওপর বেস করে, আমাদের ডিজায়ারের ওপর বেস করে আমরা কোনো কাজ করছি, তাহলে সেটা বলি আরবিট্রারি স্টেপ, ঠিক আছে? তাহলে চলো সিনোনিমস কি মেনশন করতে পারি, হুইম বলতে পারি, হুইমজিক্যাল বলতে পারি, আচ্ছা ক্যাপ্রিসিয়াস বলতে পারি। আর দেখো এখানে দেখো হুইম বলো বা উইল বা ডিজায়ারের ওপর বেস করে যখন কোনো কাজ করা হয় সেটাকে বলা হয় কি আরবিট্রারি, মানে যেখানে কোনো র্যাশনালিটি বা কোনো লজিক খাটে না, হঠাৎ মনে হলো করে দিলাম, তো সেটাকে বলা হয় আরবিট্রারি। দেখো বেঙ্গলি মানেটা কিন্তু যদি আমরা বুঝে নিই তাহলে আমাদের মনে থাকবে অনেক, মানে অনেক সহজে আমাদের মনে থাকবে। আর বেঙ্গলি মিনিংটা দিয়েও কিন্তু অনেক সময় আমরা সিনোনিমগুলো এলিমিনেট করে এক্সামে গিয়ে অ্যান্সারটা করতে পারবো। কীরকম ধরো বলছি, ধরো আরবিট্রারি তোমার কোশ্চেনে রয়েছে আরবিট্রারি সিনোনিম, তুমি মানেটা বেঙ্গলি মিনিংটা জানো, এবার একটা নতুন কোনো ওয়ার্ড তুমি অপশানে পেলে, বাকি অপশানের মানেগুলো তোমার হয়তো জানা, সাডেন মানে তুমি জানো, তুমি ইরেশনাল মানে জানো, বা তোমার ধরো দেয়া রইলো কোরাপ্ট, তো এই মানেগুলো তুমি জানো, তাহলে বুঝতে পারবে যে আরবিট্রারি মানে আর যাই হোক সাডেন হবে না, বা আরবিট্রারি মানে কোরাপ্ট হবে না। তো বেঙ্গলি মিনিংটা কিন্তু আমাদের যদি মনে থাকে অনেক সময় আমরা কিন্তু এক্সামে গিয়ে কারেক্ট সিনোনিমটা চুজ করতে পারবো, কারণ আমাদের কিন্তু অবজেক্টিভ টাইপ কোশ্চেন এমসিকিউ, আমাদের চারটের মধ্যে কোনটা ঠিক বলতে হবে, মানে এমন নয় যে আরবিট্রারি সিনোনিমটা আমাকে মনে রেখে মুখস্থ সেখানে গিয়ে বলতে হচ্ছে, নিজেকে মনে রেখে সেখানে পেপারে গিয়ে আমাকে লিখতে হচ্ছে, সেরকম তো নয়। তাহলে আমাদের কিন্তু এই বেঙ্গলি মিনিংগুলোও কিন্তু হেল্প করবে। আচ্ছা, নেক্সট একটা নতুন ওয়ার্ড রয়েছে কি অ্যাবস্ট্রুস। অ্যাবস্ট্রুস মানে কি, যেটা দুর্বোধ্য, যেটা ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড, সেটাকে বলা হয় অ্যাবস্ট্রুস। তাহলে কি অবস্কিওর বলতে পারি, আর্কেন বলতে পারি, যেটা আমাদের কনফিউজ করে। তাহলে পারপ্লেক্সিং বলতে পারি, কমপ্লিকেটেড বলতে পারি, কনফিউজিং বলতে পারি, অ্যাম্বিগুয়াস বলতে পারি, অ্যানিগম্যাটিক বলতে পারি, তাই না? তার সাথে আমরা ক্রিপ্টিক বলতে পারি। চলো ক্রিপ্টিকটা লিখে নিই, C R Y P T I C, cryptic বলতে পারি, এসোটেরিক বলতে পারি, এসোটেরিক বলতে পারি। ওকে, দেখো এখানে আমরা কয়েকটা নতুন ওয়ার্ড পেলাম, that is cryptic, esoteric, তার সাথে সাথে অ্যাবস্ট্রুস, এটাও কিন্তু একটা নতুন ওয়ার্ড। অবস্কিওর, এই ওয়ার্ডটা কিন্তু আমরা আগেও পড়েছি, তো অবস্কিওরের সিনোনিম হিসাবে অ্যাবস্ট্রুস ওয়ার্ডটা এটা কিন্তু আজকে আমরা নতুন পেলাম। তাই আমরা যত বেশি প্র্যাকটিস করব প্রতিদিনকার সেশন থেকে আমরা দেখবে দুটো চারটে করে নতুন ওয়ার্ড পাবো, তার সাথে পুরনোগুলো রিভিশন হবে। তাই আমি তোমাদের বারবার বলছি, তোমরা কিন্তু যদি ক্লাস করো তাহলে রেগুলার বেসিসে ক্লাস করো, না হলে কিন্তু তোমরা উপকৃত হতে পারবে না। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? কেলাস। কেলাস মানে কি? কেলাস মানে যেটা নির্দয়, যেটা কি, যেটা হার্টলেস, যেটা ক্রুয়েল, যেটা কি হতে পারে বলো? ক্রুয়েল হতে পারে, ব্রুটাল হতে পারে, হার্স। ওকে, তাহলে সেটাকে আমরা কি বলবো? আনফিলিং বলতে পারি, ইনসেন্সিটিভ বলতে পারি, ইনসেন্সিটিভ বলতে পারি। তার সাথে কি বলতে পারি? ল্যাকিং কম্প্যাশন, মানে যেখানে হৃদয় নেই, যেখানে অনুভূতির অভাব রয়েছে, সেটাকেও আমরা কিন্তু কেলাস বলি। বলি না কেলাস অ্যাক্টিভিটি মানে নির্দয় আচরণ। তাহলে কেলাসের মানে এখানে সিনোনিম ক্রুয়েল, অপশন এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। চলো বাকি যে অপশানসগুলো রয়েছে একবার দেখা যাক। জেনারাস, জেনারাস মানে কি? যে মানে one who is very willing to give help, money or kindness towards other, মানে যে অন্যকে সাহায্যের জন্য সবসময় এগিয়ে আসে, অর্থ দিয়ে অন্যকে সাহায্য করে, অন্যকে সাপোর্ট করে, যে তাকে আমরা কি বলি? জেনারাস বলি। যদি বাংলা মনে রাখতে চাও, উদার বা মহৎ, তাকে জেনারাস বলা হয়। তাহলে সিনোনিম হিসাবে আমরা কি বলতে পারি? লিবারেল বলতে পারি, ঠিক আছে। তার সাথে আমরা মিউনিফিসেন্ট বলতে পারি। তার সাথে আরও একটা ওয়ার্ড মনে রাখবো কি? ম্যাগনানিমাস। ওকে, তার সাথে বলো ল্যাভিস বলতে পারি, যে কিপটেমি করে না, যে অন্যকে অর্থ দিয়ে যথেষ্ট বা পর্যাপ্ত সাহায্য করে, বাউন্টিফুল বলতে পারি। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যাফেকশনেট। অ্যাফেকশনেট মানে কি? স্নেহময়, অর্থাৎ ভীষণ যে লাভিং, যে কেয়ারিং, তাকে আমরা অ্যাফেকশনেট বলি। তাহলে অ্যাডোরিং বলতে পারি, লাভিং বলতে পারি, কেয়ারিং বলতে পারি, কাইন্ড হার্টেড বলতে পারি, doting, D O T I N G, doting, এ ওয়ার্ডটাও মনে রাখবো, that means compassionate.
কম্প্যাশনেট, ওকে, সেখান থেকে আমরা বলতে পারি কি প্যাশনেটও বলতে পারি। আচ্ছা, ফ্রেন্ডলি, সরি ফ্রেন্ডলি, তাহলে যে ফ্রেন্ডলি সেই তো অ্যাফেকশনেট, যে তোমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে সেই তোমার প্রতি কি বলবো, সেই তোমার প্রতি স্নেহময়, তাই না? তাহলে ফ্রেন্ডলি, ফ্রেন্ডলির সাথে সাথে তো বহু সিনোনিম আমরা অলরেডি বহুবার করেছি, আমি আজকাল লিখছি না, জাস্ট তোমাদের আমি রিভিশন করিয়ে দিচ্ছি। তোমরা খাতায় লেখো, অথবা তোমরা যারা খাতা পেন নিয়ে ক্লাস করছো না তারা কমেন্টের মধ্যে লেখো ফ্রেন্ডলি সিনোনিমগুলো। চলো কি কি আছে? কর্ডিয়াল, কনভাইভিয়াল, অ্যামিয়েবল, অ্যামিকেবল, এগুলো সবই হচ্ছে ফ্রেন্ডলির সিনোনিম। নেক্সট কি রয়েছে? এক্সস্টিং। আচ্ছা, এক্সস্টিং মানে কি? এক্সস্টিং মানে হচ্ছে ভীষণ ক্লান্তিকর, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় এক্সস্টিং, মানে যেটা ল্যাবোরিয়াস, যেটা করতে আমাদের ক্লান্তি লাগে, ক্লান্তি আসে বা প্রচুর পরিশ্রম করতে হয়, সেটাকে বলা হয় laborious. O N E R O U S, onerous বলতে পারি, ঠিক আছে, স্ট্রেনুয়াস বলতে পারি, স্ট্রেনুয়াসও আমরা বলতে পারি। তার সাথে আমরা কি বলবো? আপ হিল, ওকে। তার সাথে বার্ডেনসাম, যেটা আমাদের কাছে বোঝার মতো মনে হয়, arduous, D U O U S, আচ্ছা D U O U S, arduous. তার সাথে আচ্ছা একটা ভীষণ important word, that is gruelling, G R U L L I N G, gruelling বলতে পারি, হারকিউলিয়ান বলতে পারি, হারকিউলিয়ান। আচ্ছা, টয়েলসাম, বার্ডেনসাম, এগুলো তো আমরা এখানে বলতে পারি। চলো এক্সস্টিংয়ের কয়েকটা সিন ইডিয়াম, রিলেটেড ইডিয়াম আমরা এখানে মেনশন করব। প্রথমে দেখো dog tired, dog tired, dog tired মানে কি? ভীষণ ক্লান্ত, তো সেটাকে বলা হয় ডগ টায়ার্ড, তার মানে কি এক্সস্টিং, ঠিক আছে। আর একটা কি dead on feet, dead on feet মানেও কি পায়ে মারা গেছি, মানে কি মানে এতটাই ক্লান্ত যে পা দুটো মনে হচ্ছে মরে গেছে, তাই না? হ্যাঁ, এইভাবে মনে রাখার জন্য বলছি, ইডিয়ামের তো ওইভাবে লিটারাল মিনিং হয় না। তো ডেড অন ফিট মানেও কি প্রচণ্ড পরিমাণ ক্লান্ত বা পরিশ্রান্ত, সেটাকেও বলা হয় কি ডেড অন ফিট। আচ্ছা, রান ডাউন হতে পারে, ওর্ন আউট হতে পারে, W O R N worn out হতে পারে, তার সাথে সাথে বার্ন আউট হতে পারে। এগুলো একটা একটা ফ্রেজ যেগুলোর মানে কি প্রচুর ক্লান্ত বা পরিশ্রান্ত। তাহলে worn out, run down, burn out, এগুলো হচ্ছে ফ্রেজ। আর তাছাড়া ডগ টায়ার্ড আর ডেড অন ফিট ভীষণ ইম্পর্টেন্ট ইডিয়ামস যেগুলোর মানে এক্সস্টিং। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? পেরিলাস। পেরিলাস মানে কি বলো তো? পেরিলাস মানে যেটা খুব রিস্কি, যেটা বিপজ্জনক, যেটা হার্মফুল, সেটাকে বলা হয় পেরিলাস। তাহলে পেরিলাসের সিনোনিম, আচ্ছা ডেঞ্জারাস লিখবো না কারণ অপশান এতে ডেঞ্জারাস রয়েছে, তাহলে রিস্কি হতে পারে, ডেঞ্জারাস হতে পারে, আর কি হতে পারে, হ্যাজার্ডাস হতে পারে, H A Z A R D O U S, hazardous হতে পারে, হার্মফুল হতে পারে যেটা ক্ষতিকারক, ওকে। তার সাথে বলতে পারি প্রিকারিয়াস, প্রিকারিয়াস বলতে পারি, জিওপারডাইজিং বলতে পারি, জিওপারডাইজিং বলতে পারি, ফেটাল বলতে পারি, ডেডলি বলতে পারি, যেটা ভয়াবহ, যেটা মারাত্মক, যেটা বিপজ্জনক সেটাকে তাহলে আমরা কি বলছি fatal, jeopardizing, precarious, perilous, risky, hazardous, harmful, dangerous. Next কি রয়েছে অপশানে? আগলি। আগলি মানে কি কুৎসিত, ব্যাড মানে কি খারাপ, অ্যাডভার্স মানে কি প্রতিকূল। তাহলে হস্টাইল বলতে পারি, আনফ্রেন্ডলি বলতে পারি, আনফেভারেবল বলতে পারি, আনফেভারেবল বলতে পারি, আনফ্রেন্ডলি বলতে পারি, কোনো নেগেটিভ অর্থাৎ বিরূপ যেটা সেটাকেই তো আমরা অ্যাডভার্স বলি। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ইন্ডিজেনাস। ইন্ডিজেনাস মানে কি? ইন্ডিজেনাস মানে যেটা দেশীয় বা দেশজ, তাহলে যেটা নেটিভ, নেটিভ সেটাকে ইন্ডিজেনাস বলা হয়। অ্যাবরিজিনাল বলতে পারি, অ্যাবরিজিনাল মানেও দেশজ বা দেশীয়, অ্যাবরিজিনাল। দেখো অ্যাবরিজিনাল এসেছে কোথার থেকে? অরিজিনাল থেকে। অরিজিনাল মানেও যেটা দেশের অরিজিনাল জিনিস সেটাকে আমরা অরিজিনাল বলি, তাই না? তাহলে অরিজিনাল থেকে এসছে অ্যাবরিজিনাল, মনে রাখবো। তার সাথে চলো মনে রাখবো আরও কয়েকটা ওয়ার্ড, প্রাইমভেল মনে রাখবো, ঠিক আছে, প্রাইমভেল, তার সাথে প্রাইমোরডিয়াল, এনসিয়েন্ট বলতে পারি, লোকাল বলতে পারি, ডোমেস্টিক বলতে পারি, ওকে। নেক্সট কী রয়েছে? আর্টিফিশিয়াল মানে কি যেটা unnatural, that is not natural, যেটা ম্যানমেড, যেটা কৃত্রিম, সেটাকে বলা হয় কি আর্টিফিশিয়াল, মানে যেটা নকল, যেটা not sincere, সেটাকে বলা হয় কি আর্টিফিশিয়াল। আশা করছি মিনিংটা ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। নেক্সট ওয়ার্ড রয়েছে ট্যাঞ্জিবেল, ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড। ট্যাঞ্জিবেল মানে যেটা আমরা এবিলিটি টু কি বলবো, যেটা যেটার মধ্যে ক্ষমতা রয়েছে, মানে যেটাকে আমরা ছুঁয়ে দেখতে পারি চোখের সামনে, যেটা আমাদের ভিজিবেল, যেটা আমাদের ভিজিবেল, যেটাকে আমরা টাচ করে দেখতে পারি, অর্থাৎ কি বলতে পারি, টাচেবেল বলতে পারি। তাহলে যেটা ভিজিবেল, যেটা টাচেবেল মানে যেটাকে আমরা টাচ করতে পারি, তাহলে প্যালপেবেল বলতে পারি, টাচেবেল বলতে পারি, ভিজিবেল বলতে পারি, তাহলে ট্যাকটাইলও বলতে পারি, ওকে।
তো যেগুলোকে আমরা চোখের সামনে এক্সপিরিয়েন্স করতে পারি, ছুঁয়ে দেখতে পারি, তো ফিল করতে পারি, সেগুলোকে বলা হয় কি ট্যাঞ্জিবেল। ট্যাঞ্জিবেল এভিডেন্স মানে যেটা স্পষ্ট সেটাকে বলা হয় কি ট্যাঞ্জিবেল। নেক্সট কি রয়েছে? লিটারেসি। লিটারেসি মানে কি? সাক্ষরতা, তাই না? সাক্ষরতা বলতে কি? মানে ability to speak, read, write and listen, মানে আমরা ঠিকমতো বলতে পারি, শুনতে পারি, লিখতে পড়তে পারি, যাতে করে আমাদের একটা সু মানে সুস্পষ্ট কমিউনিকেশনের জন্য আমরা যদি যোগ্য হই বা এবেল হই তাহলে আমরা লিটারেট, ঠিক আছে? তো লিটারেসি মানে হচ্ছে সাক্ষরতা। চলো লাস্ট ওয়ার্ড কি রয়েছে? ফাসেন। ফাসেন মানে কি? কোনো কিছুকে বাঁধা বা দৃঢ়ভাবে আবদ্ধ করা। তাহলে বোল্ট বলতে পারি, অপশন বিতে তো বোল্ট রয়েছে, this will be the right answer. তার সাথে সাথে চলো আরও কয়েকটা সিনোনিম, তাহলে লক বলতে পারি, ঠিক আছে, chain, C H A I N, chain, chain বলতে পারি, কোনো কিছুকে ফিক্স মানে বাঁধা বা এঁটে দেওয়া, অ্যাটাচ বলতে পারি। আচ্ছা বলে রাখি অ্যাটাচের সাথে আমরা টু এই ফিক্সড প্রেপোজিশনটা ইউজ করি। তাহলে ফাসেনের সিনোনিম বোল্ট হলো, আর লুজেন বলো, আন্ডু বলো এবং ডিট্যাচ বলো, এই তিনটে হচ্ছে ফাসেনের অ্যান্টোনিম। এই তিনটের মোটামুটি একই মানে, মানে আলগা করা বা বন্ধন খুলে দেওয়া, তো সেটাকে বলা হয় কি লুজেন, আন্ডু, ডিট্যাচ, আনটাই বলতে পারি, ঠিক আছে, মানে বিচ্ছিন্ন করা, আনলক বলতে পারি, আনফাসেন বলতে পারি, ওকে, আনব্রিডেল বলতে পারি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে লুজেন বা আন্ডু বা ডিট্যাচের সিনোনিম। আচ্ছা ডিট্যাচের আরও একটা সিনোনিম আমরা ফ্রিকোয়েন্টলি দেখতে পাই, সেপারেট করা মানে বিচ্ছিন্ন করা। তাহলে detach, loosen, undo, unfasten, untie, unlock, unbridle, unshackle, unshackle, S H A C K L E, unshackle, প্রত্যেকটা হচ্ছে সিমিলার ওয়ার্ডস। ওকে, আশা করছি তোমরা প্রত্যেকটা ওয়ার্ড নোট করেছো। তোমাদের কোনো ওয়ার্ড নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, কোনো ওয়ার্ডের মিনিং বুঝতে যদি কোনো অসুবিধা থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের ভোকাবের ক্লাসগুলো কেমন লাগছে তোমরা সেটাও ফিডব্যাক কমেন্ট সেকশনে জানাও। আর এছাড়াও তোমাদেরকে প্রত্যেক দিনকার মতো আজও বলবো যে এখানে তোমরা যে কন্টেন্টগুলো পাচ্ছ একদম এক্সাম টার্গেটেড কন্টেন্ট, এখানের থেকে তোমরা ভোকাবটা প্র্যাকটিস করার পর তোমরা যে মানে প্রিভিয়াস ইয়ার বা আদার্স যে মার্কেটে প্র্যাকটিস সেট পাওয়া যায় যেখান থেকে হোক তোমরা প্র্যাকটিস করতে পারো। তারপর দেখবে যে এখান থেকে ভোকাবগুলো তোমরা কমন পাচ্ছ নাকি, বা তোমাদের ভোকাবটা এইভাবে যদি রেগুলার করো তাহলে তোমাদের ভোকাবটা ভালো মনে থাকছে নাকি, ইমপ্রুভ হচ্ছে নাকি, এগুলো তোমরা নিজেরাও দেখতে পারো। তাহলে বুঝতে পারবে এখানে সেশনগুলো তোমাদের এক্সামের জন্য হেল্পফুল নাকি। তো তোমরা যদি মনে করো যে সেশনগুলো সত্যি ওয়ার্থি, তোমাদের এক্সামের জন্য বেনিফিশিয়াল, তাহলে একটু তোমরা বেশি বেশি করে লার্নিং করার সেশনগুলোকে শেয়ার করো, কারণ অনেকেরই কিন্তু ভোকাব নিয়ে বেশ প্রবলেম ফেস করে করতে হয়, অনেকের ডিফিকাল্টি থাকে ভোকাবটা রেডি করার জন্য। তো এখানে অ্যাট the same time আমরা সিনোনিম, অ্যান্টোনিম, কিছু রিলেটেড ইম্পর্টেন্ট ইডিয়ামসগুলোকে মেনশন করছি, তার সাথে সাথে কিছু কিছু স্পেলিংকেও আমরা কিন্তু at the same time ready করছি। তো তোমাদের যদি মনে হয় এই সেশনগুলো যথেষ্ট ওয়ার্দি শেয়ার করার জন্য, তাহলে একটু বেশি বেশি করে তোমরা যে যেখানে যে গ্রুপে রয়েছো, ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমরা একটু বেশি বেশি করে লার্নিং অরা সেশনগুলোকে শেয়ার করে দাও, যাতে লার্নিং অরার রিচটা বাড়ে। আর তোমরা যত বেশি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, তাহলে এটা কিন্তু ইউটিউবের যে নিজস্ব অ্যালগোরিদম রয়েছে সেখানে আসবে, তাহলে কিন্তু এটা অনেক স্টুডেন্টসদের মধ্যে ছড়াবে। না হলে কিন্তু তোমরা যদি লাইক কমেন্ট না করো, শেয়ার না করো, তাহলে কিন্তু লার্নিং অরার এইভাবেই রয়ে যাবে, রিচটা বাড়বে না। আর ডেফিনেটলি যদি লার্নিং অরার রিচ না হয় তাহলে কিন্তু আমি আর পারবো না, আমি মানে মোটিভেটেড হয়ে এইভাবে রেগুলার কন্টেন্ট পোস্ট করতে পারবো না। কারণ এগুলো যথেষ্ট রিসার্চ করে যে কোন ওয়ার্ডগুলো রিপিটেডলি আমাদের এক্সামে আসছে, এইভাবে রিসার্চ করে প্রত্যেকটা ওয়ার্ডকে কিন্তু পিপিটির মাধ্যমে তোমাদের সামনে আমাকে ক্লাসগুলো রিপ্রেজেন্ট করতে হচ্ছে। ডেফিনেটলি তোমরা ক্লাসটা যেটা পাচ্ছ এখানে কিন্তু একটা ভালো রিসার্চ ওয়ার্ক রয়েছে, একটা হার্ড ওয়ার্ক রয়েছে। তো তোমাদের যদি মনে হয় তোমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাসগুলো পাচ্ছ, তো তোমাদের যদি মনে হয় যে এইটুকু হেল্প তোমরা করতে পারো, তাতে অনেক স্টুডেন্টসরা উপকৃত হবে, অ্যাজ ওয়েল অ্যাজ আমি ডেফিনেটলি মোটিভেট হব এরকমই তোমাদের exam targeted quality content provide করার জন্য। তো আশা করছি তোমরা তোমাদের ফিডব্যাক জানাবে। দেখা হচ্ছে পরের সেশনে। Happy learning, thank you for watching.